নিজেকেই আমাকে সার্ভ করতে হচ্ছে, এবার আমার হাতেই নোটিশ। মানে আমাদের বাড়ির তিনজন, আমরা তিনজনের হাতেই আমাদের নোটিশ আসে, মার আসে, আমার মিসেসের আসে, আমার আসে। আমারটাতে যেটা কারণ দেখাচ্ছে সেটা হচ্ছে বাবার নামের অমিলের কারণে। মায়ের ক্ষেত্রে দেখাচ্ছে দিদার দিয়ে যেহেতু লিঙ্ক করাইছি, দিদার সঙ্গে বয়সের ফারাকটা দেখাচ্ছে পনেরো বছরের কম। অ্যাকচুয়ালি আমার মা হচ্ছে দুই হাজার দুই সালে নিজে ভোটার। আমি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, আমার স্কুল জাকুইকোনা নিউ প্রাথমিক বিদ্যালয়, ধূপগুড়ি সার্কেল। মানে এ পরবর্তীতে কি হবে এটা মানে বোঝা যাচ্ছে না, মানে নির্বাচন কমিশন কি চাচ্ছে এটা মানে ধারণার বাইরে, এটা আমিও বুঝতে পারছি না, বা কোনো বিএলও এটা বলতে পারবে না যে অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন কি চাচ্ছে। এটা নির্বাচন কমিশনের সম্পূর্ণ মানুষকে মানে মানুষকে হয়রানি করাচ্ছে। সামান্য নামের ভুলের কারণে যদি বিএলওকেও মানে প্রমাণ করতে হয় যে সে ভারতীয় নাগরিক কিনা, তারপরে আবার সাধারণ মানুষকে নোটিশ দিতে হচ্ছে, তাদের তো ইয়ে আছেই, অ্যাকচুয়ালি তারাও হয়রানির শিকার হচ্ছে।
আমি তো এইখানে আটাত্তর সালে আমার বিয়ে হয়ে এখানে আসছি। তারপর তো আমার যত ভোট সব দিছি, লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোট, দুই হাজার দুই সালে ভোট দিছি, তারপরে ভোট দিয়ে আসছি আমি।
আমি বিএলওর স্ত্রী, আমার হাতে নোটিশ পেলাম। বিএলওর তো এখানে কোনো হাত নেই, যে উনি তো নিখুঁতভাবে কাজ করে গেছেন, কিন্তু আমার ভুল আসছে যে আমার আমরা চার বোন, কিন্তু আমার বাবার ছয় ভাই বোন দেখাচ্ছে, মানে আমরা আমরা ছয় ভাই বোন, কিন্তু দুইজন কোথায় গেল সেটাই একটা প্রশ্ন থেকে গেল যে দুইজন আমরা কোথায় গেলাম, আমরা তো চার বোন।
নির্বাচন কমিশনের সম্পূর্ণ মানুষকে মানে মানুষকে হয়রানি করাচ্ছে। সামান্য নামের ভুলের কারণে যদি বিএলওকেও মানে প্রমাণ করতে হয় যে সে ভারতীয় নাগরিক কিনা, তারপরে আবার সাধারণ মানুষকে নোটিশ দিতে হচ্ছে, তাদের তো ইয়ে আছেই, অ্যাকচুয়ালি তারাও হয়রানির শিকার হচ্ছে। নিজেকেই আমাকে সার্ভ করতে হচ্ছে, এবার আমার হাতেই নোটিশ। মানে আমাদের বাড়ির তিনজন, আমরা তিনজনের হাতেই আমাদের নোটিশ আসে, মার আসে, আমার মিসেসের আসে, আমার আসে। আমারটাতে যেটা কারণ দেখাচ্ছে সেটা হচ্ছে বাবার নামের অমিলের কারণে। মায়ের ক্ষেত্রে দেখাচ্ছে দিদার দিয়ে যেহেতু লিঙ্ক করাইছি, দিদার সঙ্গে বয়সের ফারাকটা দেখাচ্ছে পনেরো বছরের কম। অ্যাকচুয়ালি আমার মা হচ্ছে দুই হাজার দুই সালে নিজে ভোটার।
কিন্তু বি- আমি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। আমার স্কুল জাকুইকোনা নিউ প্রাথমিক বিদ্যালয়, ধূপগুড়ি সার্কেল। পরবর্তীতে কি হবে এটা মানে বোঝা যাচ্ছে না, মানে নির্বা- নির্বাচন কমিশন কি চাচ্ছে এটা মানে ধারণার বাইরে, এটা আমিও বুঝতে পারছি না, বা কোনো বিএলও এটা বলতে পারবে না যে অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন কি চাচ্ছে।
কোলে ছয় মাসের শিশু হয়েছে, এবার উনত্রিশ তারিখ যেতে হবে। মিডিয়াতে যেরকম করে দেখতেছি যে হিয়ারিংয়ে কি ভিড় হচ্ছে, অনেক রকমের ঝামেলাও সৃষ্টি হচ্ছে, সেটাই একটা চিন্তা যে ছোট বাচ্চাকে নিয়ে কেমন করে যাব।
আপনাদের পরিবারের তিনজন তিনজনের?
হ্যাঁ, তিনজনেরই আসছে। এবার আমার তো আসছে, আমাদের পরিবার নিয়ে চিন্তিত আছি, এবার পাবলিকদের নিয়েও চিন্তিত, কারণ ওরা সাধারণ মানুষ, ওরা তো খুবই চিন্তিত। কাগজ, এ, বাড়ির খাওয়া দাওয়া সব ভুলে গেছে, আমাদের বাড়ির সামনেই বেশিরভাগই এসে থাকে, দিন রাত মানে চলতেই থাকে যে কি করবে ওরা, কি প্রমাণ দেখাবে।
No.